হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। এই বর্ষার দিনে একটা খিচুড়ি রেসিপি নিয়ে চলে এলাম। তো চলুন দেখা যাক খিচুড়িটা কীভাবে করে। আমি তিন রকম ডাল চাল নিয়েছি।
আমি কড়াই গরম করে সর্ষের তেল দিয়ে দিলাম। এর মধ্যে এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম।
চাল ডালগুলো প্রথমে ধুয়ে রেখে নিয়েছি। এরপরে একটা কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি ফোড়ন দিলাম।
এর মধ্যে এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা লাল লাল হওয়া অবধি টমেটো, দুটো
এর মধ্যে এক কাপ পেঁয়াজ কুচি
টমেটো কেটে রাখা দিয়ে দিলাম।
দিয়ে ভাজা ভাজা করে নিলাম। পেঁয়াজটা যতক্ষণ না লাল হয়, এরপর দুটো টমেটো কেটে দিয়ে দিলাম।
এরপরে আমি চাল ডাল ধুয়ে রাখা চাল ডালগুলো দিয়ে দিলাম। দিয়ে যতক্ষণ না ভাজা ভাজা হয় চাল ডালগুলো নাড়তে নাড়তে আমি কিছুটা গুঁড়ো মশলা দিয়ে দিলাম।
টমেটোটা নরম হওয়া অবধি আমি ভাজবো। তারপরে আমি চাল ডাল ধুয়ে রাখা চাল ডালগুলো দিয়ে ভালোভাবে ভাজা ভাজা করে নেব।
লবণ, হলুদ, জিরে, ধনে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম।
এরপর গুঁড়ো মশলা দিয়ে দেবো, নুন, হলুদ, জিরে, লঙ্কা গুঁড়ো, আদা রসুন পেস্ট দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
দিয়ে ভালোভাবে চাল ডালগুলো নাড়তে লাগলাম। নাড়তে নাড়তে
ঝরঝরে না হওয়া অবধি আমি চাল ডালটা ভালোভাবে নাড়াচাড়া করব।
নাড়তে নাড়তে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এরপর চালটা যখন ঝুরঝুরে হয়ে যাবে গরম জল দিয়ে দিলাম।
এরপরে গরম জল দিয়ে দিলাম। গরম জল দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। কয়েক টুকরো আলু কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দেবো। আদা রসুন পেস্ট দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর চাল ডাল সিদ্ধ হওয়া অবধি আমি ঢাকা দিয়ে রাখবো। আমি ঢাকা চাপা দিয়ে রাখবো যতক্ষণ না চাল ডালটা নরম হয়। এবার নরম হয়ে গেলে ঢাকা খুলে কিছু কাঁচা লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। এবার খিচুড়িটা হয়ে আসলে, নরম হয়ে আসলে আমি ঢাকনা খুলে এক চামচ ঘি দিয়ে নামিয়ে দেবো। খিচুড়িটা খেতে অসম্ভব সুন্দর এবং ঝরঝরে হয়েছিল, বেশ মানে নরম হয়েছিল। তো আপনারা চাইলে এইভাবে খিচুড়িটা বানাতে পারেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার ভয়েসে যদি উল্টোপাল্টা হয়ে থাকে প্লিজ ক্ষমা করবেন।
কেটে রাখা কয়েক টুকরো আলু দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্যে।
আশা করি সবাই আমার ভিডিওটা লাস্ট শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমি আদা রসুনটা আগে দিতে ভুলে গেছি বলে এখনই দিয়ে দিলাম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এরপরে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো যতক্ষণ না চাল ডালটা নরম হয়।
যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে ভালো থাকার জন্য thank you.
এরপরে যখন কিছুটা সময় নরম হয়ে গেল কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দেওয়ার পরে ভাজা চিংড়ি মাছ আমি দিয়ে দিলাম। দিয়ে বেশ খানিকক্ষণ আমি চালিয়ে রান্না করে নিলাম যতক্ষণ না চাল ডালটা সিদ্ধ হয়। সিদ্ধ হওয়া অবধি আমি অপেক্ষায় খিচুড়িটা হয়ে এসছে প্রায়। আমি এক চামচ ঘি দিয়ে নামিয়ে দেব। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। প্লিজ ফলো করবেন, আর কিছু ভুল ত্রুটি হয়ে গেলে প্লিজ ক্ষমা করবেন।